এটা হচ্ছে <clears throat> হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু মসজিদ। এই মসজিদটা ওদিকে ঢুকা, এদিকে মসজিদ কোনো দিকে নিচে। এই মসজিদটা ধারণা করা হয় এই এলাকায় বেলাল রাদিয়াল্লাহু আনহু থাকতো এবং এখান থেকে আজান দেওয়া হতো। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওফাত হয় তখন উনি অনেক বেশি শোকাহত হয়ে যায়, তারপর এখান থেকে চলে যায় শামে অথবা সিরিয়াতে। এরপরে আবার উনি ফিরে আসে। যখন ফিরে এসে আবার যখন আজান দিল মসজিদ নববীতে, তখন সাহাবীরা কান্নায় ভেঙে পড়লো রাসূলের স্মৃতি স্মরণ করে। পরবর্তীতে এখানে স্থানীয় লোকজন এই মসজিদটা বানায়, হযরত বেলাল মসজিদ। সমস্যা হচ্ছে এখানে আশেপাশে যে পরিমাণ কনস্ট্রাকশন হচ্ছে, এখানে আমার হোটেলের একবার কাছে, কিন্তু আমরা প্রায় আধা ঘন্টা বেশি সময় ধরে ঘুরতেছি, ঘুরে ঘুরে তারপর এখানে ঢুকতে পারছি। মানে এই জায়গাতে এই লাগানো, এটা ঢুকে যাবে ওদিকে বন্ধ করে রেখেছে, নামাজ পড়ার সুযোগ নাই। হ্যাঁ, সব দিকে বন্ধ। হয়তো ওয়াক্তের সময় খুলবে, কিন্তু এখানে মনে হয় নামাজ সব বন্ধ করে রেখেছে, সুযোগই নেই। আল্লাহু আকবার। না, এক ভিতরটা তারপরে দেখাই নেই। আলহামদুলিল্লাহ। এক্সিট।